কুরআনের ক্রিয়াপদের রুপান্তর ১১০। বাইয়ানা, সে স্পষ্ট করেছে। বাইয়ানু, তারা স্পষ্ট করেছে। বাইয়ান্তা, তুমি স্পষ্ট করেছ। বাইয়ান্তুম, তোমরা স্পষ্ট করেছ। বাইয়ান্তু, আমি স্পষ্ট করেছি। বাইয়ান্না, আমরা স্পষ্ট করেছি। ইউবাইয়িনু, সে স্পষ্ট করে বা করবে। ইউবাইয়িনুনা, তারা স্পষ্ট করে বা করবে। তুবাইয়িনু, তুমি স্পষ্ট করো বা করবে। তুবাইয়িনুনা, তোমরা স্পষ্ট করো বা করবে। উবাইয়িনু, আমি স্পষ্ট করি বা করব। নুবাইয়িনু, আমরা স্পষ্ট করি বা করব। বাইয়িন, স্পষ্ট করো তুমি। বাইয়িনু, স্পষ্ট করো তোমরা।